আমি আপনাদের জন্য দোয়া করি, সুদীর্ঘ কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমাদের সাংগঠনিক সম্পাদক ওয়ার্ডের
আছে
নাসির, মুখলেস, রাসেল, লিটন,
মনের মনের হাসান,
মনির, সাইফুল, তারপরে আমাদের উপল,
হ্যাঁ মনের হাসান উৎপল, নজরুল শাহাদাত
নজরুল শাহজাদ
এবং
এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনারা আজকে যে উদ্যোগ নিয়ে আমাদের বিএনপিতে যোগদান করতে এসেছেন,
ভাই, পাঁচ মিনিট পরে ফোন
আমি আপনাদের জানাই ধন্যবাদ জানাই আজকে আমাদের দলের মধ্যে।
একটা মিটিং আছে। ভাই শাহাদাত,
আপনারা শহীদ রাষ্ট্রপতির
আচ্ছা ভাই একটা বক্তব্য দিতে আছে, বক্তব্য পরে কথা বলবো।
সম্বন্ধে অনেক কথা বলেছেন, Khaleda zia নেত্রী সম্বন্ধে কথা বলেছেন, তারেক জিয়া সম্বন্ধে কথা বলেছেন।
অফিসে অফিসে আছে আর সিম শেয়ার।
যদি আপনারা এগুলো লালন পালন করতে পারেন, যদি এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, তাহলে আমাদের সাথে আপনাদের কাজ করতে কোনো দ্বিধা নেই।
ইনশাল্লাহ।
আপনারা জানেন, আপনারা বলেছেন শহীদ রাষ্ট্রপতির উনিশ দফা সম্বন্ধে, তারেক জিয়ার একত্রিশ দফা সম্বন্ধে। এগুলো যদি আপনারা বিশ্বাস করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কীভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন আপনারা দেখেছেন, দেশনেত্রী বেগম Khaleda zia কীভাবে রাজনীতি করেছেন। তিনি বলেছেন তাকে বিদেশ যেতে, একসময় তাকে বিদেশ যেতে চাপ দিয়েছিল স্বৈরাচারীরা। তিনি বলেছেন, এটা আমার দেশ, এটা আমার মাটি, আমি এই দেশ ছেড়ে কোথাও যাব না।
জি, রাইট রাইট।
তারেক জিয়া ওনাকে বলেছেন, মা তুমি আসো আমার কাছে, আমি তোমার চিকিৎসা করব। উনি বলেছেন, তুমি আমার একটি সন্তান, আর আমার দেশে কোটি কোটি সন্তান রয়েছে, আমি আপনারা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা কাজ করবেন। আপনারা এসেছেন আমাদের অফিসে, আমরা হাসি মুখে আপনাদেরকে গ্রহণ করে নিলাম।
ঠিক।
আপনারা আমাদের সাথে কাজ করবেন, মিছিলে যাবেন, মিটিংয়ে যাবেন। আগামী নির্বাচনে আমাদের আসনে
ধানের শীষের পক্ষ।
তারেক জিয়ার প্রতীক, Khaleda জিয়ার প্রতীক, যিনি নমিনেশন পান তার পিছনে যাতে ধানের শীষ প্রতীক নিয়ে আপনারা কাজ করবেন।
ইনশাল্লাহ
আপনারা যাতে করে আমাদের এই খিলক্ষেতে তথা আঠারো আসনে ধানের শীষ প্রতীক বিপুল ভোটে জয়যুক্ত করতে হতে পারে এই আশা ব্যক্ত করছি। আমি আপনাদের জন্য দোয়া করি, সুদীর্ঘ কামনা করি, দীর্ঘ কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের এই যোগদানের যে পর্বটি এতক্ষণ পরিচালিত হলো, আমরা আপনারা
হ্যালো
আজকে আমাদের নেতা জনাব হাজী হাসান ফজলুল হক ভাইয়ের দিক নির্দেশনামূলক বক্তব্য শুনেছেন এবং ওনার হাতে হাত রেখে বিএনপিতে জয়েন করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে আমরা সকলে চলার চেষ্টা করব।
কবে দিবা?
ইনশাল্লাহ
আগামীতে দলের পক্ষে অর্থাৎ বিএনপির হয়ে কাজ করব।
ইনশাল্লাহ
আজ থেকে আপনারা সবাই বিএনপির কর্মী,
তোমরা আসবা না
ইনশাল্লাহ।
আমরা আপনাদেরকে কর্মী হিসাবে, আমাদের সহযোদ্ধা হিসাবে পাশে পাবো। একজন বিএনপির সৈনিক হিসাবে আপনারা কাজ করে যাবেন,
সৈনিক হিসাবে
শুক্রবার সন্ধ্যায়?
এই আশাবাদ ব্যক্ত করছি।
ইনশাল্লাহ
আজকের আনুষ্ঠানিক পর্বটা এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
সমাপ্ত ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু।